আসসালামু আলাইকুম, আপনাদের সবাইকে স্বাগতম করছি নতুন একটি আপডেট ভিডিওতে। আজকের এই ভিডিওতে আমরা আলোচনা করব ভারতীয় ভিসা নিয়ে, একজন বাংলাদেশি কোন কোন ভিসা নিতে পারবে। এই ভিডিওটাতে আপনাদের সব কিছুই জানিয়ে দেওয়া হবে। আপনাদের অগ্রিম জানিয়ে রাখি যে ট্যুরিস্ট ভিসা কিন্তু বর্তমানে চালু রয়েছে, এছাড়া বাকি সকল ভিসা বাংলাদেশিদের জন্য চালু রেখেছে ভারত সরকার। তো এই ভিডিওটি আপনার জন্য গুরুত্বপূর্ণ হতে পারে, তাই ভিডিওটি ধৈর্য সহকারে শেষ পর্যন্ত দেখুন। আর আপনি যদি আমাদের চ্যানেলে নতুন দর্শক হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকুন এরকম ভিসার আপডেট সবার আগে পাওয়ার জন্য। তো চলুন মূল যে আলোচনা সে আলোচনা শুরু করা যাক। বর্তমানে ভারতে বিভিন্ন ধরনের ভিসা চালু আছে, যা আপনার ভ্রমণের উদ্দেশ্য অনুযায়ী পরিবর্তিত হয়। বাংলাদেশি নাগরিকদের জন্য প্রচলিত কিছু ভিসা এবং সেগুলোর জন্য প্রয়োজনীয় সাধারণ কাগজপত্র নিচে দেওয়া হলো। ভারতীয় ভিসার প্রকারভেদ। পর্যটন ভিসা, যেটা আমরা ট্যুরিস্ট ভিসা বলি, এটা কিন্তু বন্ধ রয়েছে। এটার উদ্দেশ্য হচ্ছে ভ্রমণ, আত্মীয় স্বজনের সাথে দেখা করা, তীর্থযাত্রার জন্য এই ভিসাটা দেওয়া হয়ে থাকে। ট্রানজিট ভিসা, অন্য কোনো দেশে যাওয়ার পথে ভারতের ভেতর দিয়ে স্বল্প সময়ের জন্য ট্রানজিট করার জন্য এই এটি সিঙ্গেল বা ডবল এন্ট্রি হতে পারে এবং সাধারণত পনেরো দিনের জন্য বৈধ থাকে। এরপর রয়েছে বিজনেস ভিসা, ব্যবসার উদ্দেশ্যে বা বিনিয়োগের জন্য ভারতের ভ্রমণের উদ্দেশ্যে এই ভিসা দেওয়া হয়ে থাকে, ব্যবসা বা বিনিয়োগকারীদের জন্য প্রযোজ্য। স্টুডেন্ট ভিসা রয়েছে। এরপর ভারত সরকার অনুমোদিত যে কোনো বিশ্ববিদ্যালয়, কলেজ বা স্কুলে পড়াশোনার জন্য বাংলাদেশি কোনো স্টুডেন্টকে এই ভিসা দেওয়া হয়ে থাকে। এরপর যেই ভিসাটি রয়েছে সেটা হচ্ছে এমপ্লয়মেন্ট ভিসা, ভারতে কোনো প্রতিষ্ঠানে কাজ করার জন্য এই ভিসা দেওয়া হয়ে থাকে। এরপর রয়েছে মেডিকেল ভিসা, চিকিৎসার উদ্দেশ্যে ভারতের ভ্রমণ, গুরুতর অসুস্থতার চিকিৎসার জন্য এই ভিসা দেওয়া হয় এবং রোগী চাইলে দুইজন মেডিকেল অ্যাটেন্ডেন্ট সাথে নিতে পারবেন। অর্থাৎ আপনি অসুস্থতার কারণে ভারতে যেতে যাচ্ছেন, সেক্ষেত্রে যে অসুস্থ তার সাথে আরও দুইজন ব্যক্তিকে এই ভিসার আবেদন করার ক্ষেত্রে নিয়ে যেতে পারবে। তারপর হচ্ছে জার্নালিস্ট ভিসা, সাংবাদিক বা মিডিয়া কর্মীদের জন্য যারা ভারতে পেশাগত কাজে যাবেন তাদের এই ভিসাটা দেওয়া হয়ে থাকে। রিসার্চ ভিসা, গবেষণার উদ্দেশ্যে ভারতে যাওয়ার জন্য এই ভিসা দেওয়া হয়ে থাকে। এন্ট্রি ভিসা বা এক্স ভিসা যেটা বলে, ভারতীয় বংশোদ্ভূত ব্যক্তি, ভারতীয় নাগরিকের পত্নী, সন্তান বা ভারতে কর্মরত অথবা পড়াশোনা করার বিদেশি নাগরিকদের পরিবারের সদস্যদের জন্য এই ভিসা দেওয়া হয়ে থাকে। এরপর যে ভিসাটি রয়েছে সেটা হচ্ছে কনফারেন্স ভিসা, আন্তর্জাতিক সেমিনার বা সম্মেলনে অংশগ্রহণ করার জন্য এই ভিসা দেওয়া হয়ে থাকে। তো এই ভিসাগুলোর যে কোনো একটি নিয়ে আপনি ভারতে যেতে পারবেন। বর্তমান সময়ে সবগুলো ভিসাই চালু রয়েছে, শুধুমাত্র ট্যুরিস্ট ভিসা ব্যতীত।
এই ভিসাগুলোর প্রত্যেকটিরই আমরা ইন্ডিভিজুয়ালি ভিডিও দিয়ে থাকব এবং আপনাদের জানিয়ে দিব যে কোন ভিসার জন্য কোন কোন কাগজপত্রের প্রয়োজন পড়বে, কিভাবে আবেদন করবেন, সব কিছুই কিন্তু তখন প্রত্যেকটা ভিসার জন্য আলাদা আলাদা করে জানিয়ে দেওয়া হবে আপনাদের। আপনারা অবশ্যই চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমাদের সাথেই যুক্ত থাকবেন এই আপডেটগুলো দেখার জন্য। আর যেমনটা বললাম যে এই যে কোনো একটি ভিসা নিয়ে আপনি ভারতে যেতে পারবেন। আজকের এই ভিডিওতে আমরা আপনাদের শুধুমাত্র দেখিয়ে দিলাম যে বাংলাদেশিদের জন্য কোন কোন ভিসা চালু রেখেছে ভারত সরকার। ভিডিওটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন। আর এই ভিডিও সম্পর্কিত কোনো ধরনের প্রশ্ন যদি আপনার থেকে থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, আমি উত্তর দেওয়ার চেষ্টা করব। তো আজকের এই ভিডিও এখানেই শেষ করতে হচ্ছে। আপনারা সকলেই ভালো থাকুন, সুস্থ থাকুন। আল্লাহ হাফেজ।